আপনি কি জানেন আমাদের রান্নাঘরে থাকা সাধারণ একটা মশলা শরীরের জন্য হতে পারে অসাধারণ উপকারী? হ্যাঁ, আমি বলছি দারুচিনির কথা। আজকের ভিডিওতে আমরা জানবো দারুচিনি খাওয়ার দশটি অবিশ্বাস্য উপকারিতা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ লাস্টে থাকছে এর দারুণ টিপস। দারুচিনি শুধু রান্নার স্বাদ বাড়ায় না, এটি আমাদের শরীরের জন্য এক দুর্দান্ত প্রাকৃতিক ওষুধ। চলুন জেনে নেই এর দারুণ উপকারিতা। এক, রক্তে শর্করার পরিমাণ নিয়ন্ত্রণ করে। দারুচিনি ইনসুলিনের কার্যকারিতা বাড়িয়ে রক্তে শর্করার মাত্রা কমাতে সাহায্য করে। এটি বিশেষ করে টাইপ টু ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী। দুই, ওজন কমাতে সাহায্য করে। আপনি যদি ওজন কমাতে চান তবে প্রতিদিন সকালে এক গ্লাস গরম পানিতে এক চামচ দারুচিনি গুঁড়া মিশিয়ে খান। এটা মেটাবলিজম বাড়ায় ও মেদ ঝরাতে সাহায্য করে। তিন, হার্টের জন্য ভালো। দারুচিনি রক্তের কোলেস্টেরল কমিয়ে হার্ট অ্যাটাক ও স্ট্রোকের ঝুঁকি কমায়। চার, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। দারুচিনি অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, যা আমাদের শরীরের প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। পাঁচ, ঠান্ডা ও কাশি কমায়। গলা ব্যথা ও সর্দি হলে দারুচিনি চা পান করুন, এটি দ্রুত আরাম দেবে। ছয়, হজম শক্তি বাড়ায়। যারা পেটের গ্যাস বা হজমের সমস্যায় ভোগেন তারা খাবারের পর অল্প দারুচিনি খান, এটি সহজে সাহায্য করবে। সাত, ত্বকের জন্য উপকারী। ব্রণ দূর করতে দারুচিনি মধুর মিশ্রণ ব্যবহার করুন, এটি ত্বকের সংক্রমণ কমায়। আট, স্মৃতিশক্তি বাড়ায়। দারুচিনি মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ায়, স্মৃতিশক্তি ভালো রাখে এবং আলঝাইমার প্রতিরোধে সাহায্য করে। নয়, ক্যানসার প্রতিরোধে সহায়ক। গবেষণায় দেখা গেছে দারুচিনি কিছু উপাদান ক্যান্সারের কোষ বৃদ্ধিতে বাধা দিতে পারে। ব্যথা ও প্রদাহ কমায়। বাত বা জয়েন্টের ব্যথায় দারুচিনি তেল ম্যাসাজ করলে দ্রুত আরাম পাওয়া যায়। দেখলেন তো এই সাধারণ মশলা কত অসাধারণ। আপনি দারুচিনি কিভাবে খেতে পছন্দ করেন কমেন্টে জানান। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।